ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
বিমূঢ় চিত্ত নিয়ে হতভম্বের ন্যায় দাঁড়িয়ে আছে অলকানন্দা। তার দৃষ্টি অস্থির। ছুটে গিয়ে নিজের ছোট বোনটাকে দুহাতে জাপটে ধরল। সময়টা তখন রাতের শুভারম্ভ। আকাশে বাতাসে গুমট করা একটা উষ্ণতার ছায়া। গ্রামবাসী হই হুল্লোড় করা অনুষ্ঠান প্রায় থিতিয়ে এসেছে অনেকক্ষণ। অলকানন্দা নিজের বোনের ধ্বংসাবশেষটুকু ভীষণ যত্নে বুকের মাঝে আঁকড়ে ধরল। ছোট বোনের এমন দশায় সে দিকদিশা ভ্রষ্ট। ছুটে এলো সুরবালা ও নবনীল। অলকানন্দা বিচলিত কণ্ঠে বার কয়েক ডাকল নিজের বোনকে, অন্নপূর্ণা, এই অন্নপূর্ণা, চোখ খোল, দিদি ডাকছি তো। অন্নপূর্ণার বিশেষ কোনো ভাবান্তর হলো না। সে নিভু নিভু চোখে বার কয়েক তাকালো কেবল। একটা শীতল রাগ অলকানন্দার শির দ্বারায় প্রভাবিত হলো। সে কিছুটা তীক্ষ্ণ স্বরে মিস্টার স্টিফেনকে উদ্দেশ্য করে বললেন, আপনি আমার বোনের এই অবস্থা করেছেন, তাই না আপনি? স্টিফেন উত্তরের কেবল মুচকি হাসলেন। ভিনদেশি এই সুপুরুষের হাসি বড্ড চমৎকার লাগল। বেশ গভীরভাবে খেয়াল করলে বোঝা যায় লোকটা বাগালে একটা ছোট্ট গর্ত হয় হাসলে, আর যা আরও চমকপ্রদ লাগে। সচরাচর অতীব ফর্সা রঙের পুরুষের মুখে এমন মায়া খুঁজে পাওয়া যায় না, কিন্তু স্টিফেনের মুখে একটা নিবিড় মায়া দেখতে পাওয়া যায়। অন্যান্যদের মতন তার চুলগুলো লালচে কিংবা ধূসর হলদেটে রঙের নয়। তার চুল কালো রঙেরই, তবে সাধারণ বাঙালিদের মতো অত কুচকুচে কালো নয়। তার চোখের পাপড়িগুলো বেশ ঘন। এমন চোখ পুরুষদের চেয়ে নারীদের বেশি মানায়, কারণ নারীদের চোখ কথা বলার সময় ব্যবহৃত হয় গোপন অঙ্গ। নারীর চোখ হাসে, কাঁদে, কিন্তু পুরুষের ক্ষেত্রে তা ভিন্ন। পুরুষদের চোখে সবসময় থাকে কঠিন তীক্ষ্ণ খাখা মরুভূমির মতন, অথচ স্টিফেনের ক্ষেত্রে পুরো বিপরীত। বরং মনে হচ্ছে এমন ঘন পাপড়ি যুগল চোখ তাকে ছাড়া অন্য কাউকেই মানাবে না। অলকানন্দা হয়তো আরও কিছু বলতো, কিন্তু তার আগেই তাকে থামিয়ে দিল নবনীল। সাবধানী কণ্ঠে বলল, ভেবে করবেন কাজ নন্দা। আপনি আমি যত বড় মানুষই হই না কেন, ওদের সামনে কিছুই না। ওদের ক্ষমতা একবার দেখানো শুরু করলে আমরা ধোপে টিকব না।
অলকানন্দার শরীরে তখন উপচে পড়া জেদ, কিন্তু সে বরাবরই বুদ্ধিমতী, তাই সংবরণ করল নিজের জেদ। কণ্ঠ কঠিন রেখেই সাহেবকে শুধালো, আপনার কোনো সমস্যা থাকলে সেটা তো আমার সাথে মিস্টার স্টিফেন, তবে আমার বোনের সাথে এমন করার কারণ? অ্যালন কিছু একটা বলতে চাইলেন অলকানন্দাকে, কিন্তু স্টিফেন থামিয়ে দিল তাকে। বাঁকা হেসে বলল, রাজার আসনে বসতে হলে রাজনীতি জানতে হয় সানশাইন। আপনি রাজনীতিতে বড্ড কাঁচা। রাজার চতুরতা থাকতে হয়, কেবল সাহসিকতা দিয়ে কিচ্ছু হয় না। নাথিং। গ্রো আপ, যুদ্ধ বাকি আপনার। অলকানন্দার তাজ্জব বনে তাকিয়ে রইল। স্টিফেন এত ভালো বাংলা বলতে পারেন, কেউ বুঝবেনই না যে উনি ভিনদেশি। খুব পরিপক্ক বাংলা বলেন উনি। আগে তেমন খেয়াল না করলেও তার মুখে বাংলাটা শুনতে বেশ সুমধুর লাগে, আর তার কথার গম্ভীর্যতা বহুদূর প্রসারিত। অলকানন্দা ফ্যালফ্যাল নয়নে তাকিয়ে থাকতে থাকতেই স্টিফেন সেখান থেকে প্রস্থান নিলেন। অ্যালন সহ বাকিরাও তার পিছু পিছে চলে গেলেন, পেছনে রেখে গেলেন বিস্মিত কিছু নয়ন। মাথার উপর নিশ্চুপভাবে ঘুরছে স্থির তিন পাখাযুক্ত যন্ত্রখানা। তার নিচে নিঃশব্দে দাঁড়িয়ে আছে কতগুলো মানুষ। ফ্যাঁসফেঁসে গলায় এক কোনায় কাঁদছে অলকানন্দার মা। থেমে থেমে সেই মিহি কান্নার স্বরই ঘর জুড়ে শোনা যাচ্ছে। তন্মধ্যেই অলকানন্দার বাবা নিতাই দাস খেকিয়ে উঠলেন অকথ্য ভাষা ধরে, মাগি মহিলা, তুই রাখতে পারিস নাই তোর মেয়েটাকে সামলাইয়া, খানকি বানাইয়া ছাইরা দিলি। কে বিয়া করবো অহনরে? তার উপর কলঙ্ক মাথায় নিয়ে ডুইবা না মইরা ও বিছানাতে শয্যাশায়ী হইছে। কোনো লাজ লজ্জা নাই মাগির ভিতরে। নিতাই দাস আরও কিছু বলতেন, কিন্তু থামিয়ে দিলেন সুরবালা দেবী। সাবধানী কণ্ঠে বললেন, নিতাইবাবু, আপনার ভাষা সংযত করুন। ভাষা সংযত করতে কইতাছেন? সংযত? এক মাইয়া কলঙ্ক পাইল, আর এক মাইয়া বিধবা হইল। আর এক মাইয়া বিধবা হইয়া তোমার কোনো ক্ষতি করে নাই বাবা, আর না তোমার ঘাড়ে গিয়ে উঠেছে, তাই নিজেকে দুঃখী প্রমাণ করার প্রয়োজন নেই। অলকানন্দার শক্ত জবাবে তাজ্জব নিতাই দাস। তার বড় মেয়ে মুখের উপর এমন শক্ত জবাব দিতে পারে তার এটা অবগত ছিল না বোধ করি। নন্দন মশাই এই যে মোক্ষম সময় পেলেন, নিতাই দাসকে নালিশের বার্তা দিলেন। অবাক হচ্ছেন নাকি বিআই মশাই?
এটা আপনার মেয়েরই যে বড়দের শাসন আচার আচরণ না মেনেই করছে যা ইচ্ছা তা। নিতাই দাস ক্রুদ্ধ হলেন। মেয়ের দিকে তাকিয়ে বাজখাই গলায় বললেন, এত অধপতন হয়েছে তোর? মাইয়া মানুষের কণ্ঠ উঁচুতে উঠলে তাকে কি বলে জানিস? তাকে খবরদার বাবা, তোমার মুখ থেকে আর একটা অসম্মানজনক শব্দ বেরোলে তা তোমার জন্য বিপদ আনবে। অলকানন্দার তীক্ষ্ণ কণ্ঠে সাবধানী বাণী নিতাই দাসকে রাগকে দ্বিগুণ করে তুলল। সে মেয়েকে মারার জন্য উদ্ধত হতেই অলকানন্দা শক্ত কণ্ঠে বাড়ির কর্মচারীকে ডাকল, গোবিন্দ কাকা, গোবিন্দ কাকা। অলকানন্দার কণ্ঠে তার তখন কিছুটা উঁচুতেই। তার ডাকে গোবিন্দ কাকা নামক ষাঠার্ধ মানুষটা তার স্থূলাকার দেহটা নিয়ে খুব দ্রুতই উপস্থিত হলেন। এসেই মাথা নত করে বললেন, জি বৌমা, আদেশ করুন। অলকানন্দার তেজস্বিনী চোখে চাইল নিজের বাবার পানে। কন্যার চোখে এমন উপচে পড়া ক্রোধানল, সেই ক্রোধানলে কন্যা নিজের বাবার দিকে দৃষ্টি রেখেই বলল, গোবিন্দ কাকা, আপনি এক্ষুনি ওনাকে এই বাড়ি থেকে বের করে দিলেন। আর ওনাকে যেন এই বাড়ির চারপাশে না দেখা যায় সেটা সকলকে জানিয়ে দেবেন, আমার হুকুম। নিতাই দাস আকস্মিক মেয়ের আচরণে বাক্যহারা হয়ে গেলেন। অবাক দুটো চক্ষু মেলে কেবল বিস্মিত ভঙ্গিতে দেখলেন তার শান্ত মেয়েটা হুট করে নির্বাট পরিবর্তন, বিরাট পরিবর্তনের সামান্য উদাহরণ। তার ধনীরা হামাগুড়ি দিল যেন বারংবার মুখ থুবড়ে পড়েছে। সে চেয়েও কিছু বলতে পারল না। অলকানন্দার মা সইলেন না মেয়ের কঠোরতা। মেয়ের কাছে ছুটে এসে মায়ের বাহুতে ধাক্কাতে ধাক্কাতে বললেন, পাগল হলি নাকি নন্দু? তোর জন্মদাতা লোকটা, তুই কিভাবে এমন আচরণ করলি ওনার সঙ্গে? একটু বাঁধল না? না মা, বাঁধিনি। যে পিতা কন্যার দুঃখ সুখ দুঃখ না বুঝে কেবল নিজের আত্ম অহংকারকে বড় করে দেখে, কন্যার মনে সে পিতার কোনো স্থান নেই। বিধবা হয়েছিলাম বলে যে পিতা কন্যাকে বলেছিল অন্যায় সব মুখ বন্ধ করে সহ্য করতে, সে পিতার আসন আমার কাছে নেই। যে পিতা নিজের কন্যাকে দুঃসময়ে কেবল কলঙ্কের কথা ভেবে ডুবে মরতে বলেন, তাকে পিতার আসনে বসানো পৃথিবীর বৃহত্তম ভুলের মধ্যে অন্যতম একটি। নিতাই দাস তখন প্রায় হতভম্ব। গোবিন্দ কাকা শুনলেন অলকানন্দার কথা, কিছুটা টেনেই মানুষটাকে বের করে দিলেন। অলকানন্দার চোখ টলমল করছে, তবে সে কাঁদল না। বাবাকে আজ এমন পরিস্থিতিতে না ফেললে হয়তো অন্নপূর্ণার মৃত্যুর কারণ হবে বাবা।
কখনো কখনো একটু ভালোর জন্য কঠিন হতে হয়। অন্নপূর্ণাকে নেওয়া হলো শহরের একটি চিকিৎসালয়ে। পুরুষ ডাক্তার চিকিৎসা করে বিধায় প্রায় অনেকেই ছিল অমত, কিন্তু শুনল না অলকানন্দার সে বাধা। ছুটল শহরে। অন্নপূর্ণা তখনও জ্ঞানশূন্য। অলকানন্দা শহরের চিকিৎসালয়ে উঠতেই চিকিৎসা শুরু হলো অন্নপূর্ণার। ডাক্তার জানায় মেয়েটির জিহ্বা কেটে ফেলা হয়েছে। চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। Thank you for watching.